হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়ি থেকে আনা এই চাল কুমড়ো দিয়ে দারুণ একটা রেসিপি। চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি আর নিয়েছি বাড়ি থেকে আনা বাটা মাছ। এটাতে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। এবার মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু এই মাছটা ভেজে রান্না করলে বেশি ভালো হয়, আপনারা চাইলে এমনি কষিয়েও রান্না করতে পারেন, তবে আমি একটু ভেজেই রান্না করব। তাই তেলে এবার সমস্ত মাছগুলো দিয়ে এপিটোপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমাদের বাড়ি থেকে এনেছে আমার ছোট ভাই, এক ভিডিওতে দেখিয়েছিলাম গতকালকে। আমি সেই মাছ দিয়েই কিন্তু আজকে জালি কুমড়া আর মাছ দুটোই বাড়ি থেকে আনা, একদম টাটকা ফ্রেশ। তাই ভাবলাম এই টাটকা খাবারগুলো তাড়াতাড়ি করে রান্না করে খেলেই ভালো হয়, কারণ অনেক দিন ফ্রিজে থাকলে আর মাছগুলোর টেস্ট নষ্ট হয়ে যাবে। আর জালি কুমড়াটাও যেহেতু জালি আছে, তাই এই জন্য আমি ভাবলাম আজকে এই রান্নাটা করে ফেলি। মাছটা আমার ভাজা শেষ, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি কিন্তু এই তেলেই আবারও দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি, কারণ আর কোনো তেল ব্যবহার করবো না। এখানে যতটুকু তেল আছে এই তেলেই আমি আজকে রান্না করব। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব এই মাছ ভাজা তেলেই। পেঁয়াজের কালার পরিবর্তন হয়ে আসছে দেখুন। এখন আমি এতে যোগ করব সে আগে থেকে ধুয়ে রাখা চাল কুমড়ার পিসগুলি। এগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া আর রাঁধুনির গুঁড়ো, জিরা বাটা আর অল্প একটু রসুন বাটা। এ দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। অবশ্যই আপনারা এইভাবে রান্না করার চেষ্টা করবেন, রসুনটাও দেওয়ারই চেষ্টা করবেন, কারণ রসুন আর জিরা বাটাটা স্কিপ করলে এই তরকারির যে ঝোলের একদম সুন্দর একটা ঘন এবং রসুনের যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু পাবেন না। তাহলে তা অবশ্যই দেওয়ারই চেষ্টা করবেন, দিলে তবে ভালো লাগে। এই কুমড়োর পিসগুলো খেতেও খুবই ভালো হয়। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে এবার আমি ভালোভাবে এপিটোপিট করে উল্টিয়ে দিয়ে নিচ্ছি, যেন প্রপারলি ভালোভাবে একদম কুক হয়ে যায়। আর মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গিয়েছে দেখুন। আমি আর একটু ঢাকনা দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না দিয়েছে ও পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে দেখুন, অলরেডি তেল ছেড়ে দিয়েছে আর সমস্ত জালি কুমড়োটাও সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম পানি ঝোলের জন্য। আমি প্রথমে আর একটা পাত্রে দিয়েছিলাম গরম পানি, সেই পানিটাই এখন অ্যাড করে দিয়েছি। দিলে তাড়াতাড়ি বলক উঠে যায় এবং এর যে ঝোলের যে টেস্ট সেটা নষ্ট হয় না। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, তবে টেস্টটা বেশি ভালো আসবে না, গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। নতুন রাঁধুনি বা ব্যাচেলর যারা, তারা কিন্তু খুব সহজে এভাবে রান্না করতে পারেন। যেহেতু বর্ষাকাল, এখন জালি কুমড়ার সিজন, এই জালি কুমড়া দিয়ে যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্না করতে পারেন। আমি আজকে বাটা মাছ দিয়ে এই রেসিপিটি করলাম। আপনারা চাইলে ইলিশ মাছ বা চিংড়ি মাছ, এনি মাছ দিয়েই করা যায়, সে যে ভালো লাগে, বড় মাছ যে কোনো সাইজেরই হলে হলো। তবে আমি এইভাবেই আজকে রান্না করবো, যেহেতু আমি এটা বাড়ি থেকে আমার আম্মু পাঠিয়েছে। এই বাটা মাছটা দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই এই বাটা মাছ দিয়েই আজকে জালি কুমড়াটা রান্না করে নিয়েছি। মাছটাও আমি ঝোলের উপর বসিয়ে দিয়েছি, একটু ঝোল কমে আসছে ওই পর্যায়ে। আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব, ঝোলটা কমে আসা পর্যন্ত। কিছুক্ষণ পরে ঝোলটা একদম কমে আসছে আর মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে সফট হয়ে গিয়েছে, একদম কিন্তু সফট। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। হয়ে গিয়েছে আমার দারুণ স্বাদের জালি কুমড়ার রেসিপি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।